দোয়া কবুল হওয়ার শর্ত কি? আমরা অনেক সময় দেখি আমাদের অনেক দোয়াই কবুল হয় না, আমরা হতাশ হয়ে যাই। আসলে দোয়া কবুল হওয়ার জন্য তো কিছু শর্ত শারায়েত আছে। এক নাম্বার শর্ত, দোয়া ইখলাসের সাথে আন্তরিকতাপূর্ণ করা লাগবে। আপনি দোয়া করছেন, বিশ্বাস রাখুন যে আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা গাফেল অন্তরে দোয়া কবুল করেন না। দুই নাম্বার, হালাল খাওয়া লাগবে। যে ব্যক্তি হালাল খাবে না, হারাম খায়, ও ব্যক্তির দোয়া কাবা ঘরে গিয়ে করলেও কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোন এক ব্যক্তির কথা, সে উস্কো খুস্কো চুল নুয়ে ধুলো দূষিত দেহ নিয়ে চলে গেছে মক্কার অঙ্গনে, তারপর দুই হাত আকাশের দিকে তুলে দোয়া করছে, ইয়া রব্বি ইয়া রব্বি। অথচ তার পেটে হারাম, তার কাপড়ে হারাম, পান করেছে হারাম, খাবার গ্রহণ করেছে হারাম। আল্লাহ হাবিব বলছেন ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, তার দোয়া কিভাবে কবুল হবে? এই জন্য যারা চান দোয়া কবুল হোক, হালাল খাবার গ্রহণ করতে হবে। দোয়ার মাঝে সীমা লঙ্ঘন করা যাবে না। দোয়ার সীমা লঙ্ঘন করলে দোয়া কবুল হয় না। এটা কবুলিয়তের শর্ত। যেমন কোনো ব্যক্তি বলল যে আল্লাহ আমি মরতে চাই না, আমাকে চিরজীবী করে দাও, চিরঞ্জীব হতে চাই, এ দোয়া কবুল হবে না। আপনি দোয়া করলেন যে আল্লাহ আমাকে কাবার ইমাম বানিয়ে দাও, তা আপনি কি সৌদি আরবের নাগরিক হয়েছেন? হননি। তো দুনিয়ার সিস্টেমের এটা বাহিরে। আপনি দোয়া করলেন যে আল্লাহ আমাকে আপনি মক্কা শরীফে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দাও, এই জাতীয় অলিক দোয়া এগুলো করলে কবুল হবে না। দোয়া সীমা লঙ্ঘন করা যাবে না। দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না। আল্লাহ তাআলা মানুষকে দেরিতে দিয়েও পরীক্ষা করেন। এই জন্য দোয়া কেন কবুল হয় না, কেমন কবুল হয় না, এই জাতীয় চিন্তা থাকলে দোয়া কবুল হবে না। দোয়ার শব্দ বুঝতে হবে। আপনি যে দোয়া করছেন সেটা নিজে বোঝেন তো কি দোয়া করছেন। অনেকে আরবিতে দোয়া করে, হুজুর শিখাইছে বা হুজুর থেকে শিখেছে, কিন্তু কি আছে এর লফজ কি, অর্থ কি, শব্দে কি আছে নিজেই জানে না। তো আল্লাহ তো জানেন যে সে কি চাইতেছে, সে নিজে বোঝে না, তার দোয়া কবুল হবে কেন? এজন্য দোয়া বুঝতে হবে।